যখন হলে আসছি, বিভিন্ন রকম মানুষের আসলে কথা শুনছি, তাদের ফিলিংসের কথা শুনছি, তাদের ইমোশনের কথা শুনছি, এবং একসাথে প্রত্যেকটা মানুষই যখন প্রকাশ করছে যে তারা কতটা ইমোশনাল হয়েছে, তাদের কতটা ভালো লেগেছে, কিংবা প্রত্যেকটা মানুষের যখন বন্ডিং দেখছি এক একটা ক্যারেক্টারের সাথে, নামের সাথে, আমি এটা আসলে অনেক বছর পর এরকম আসলে সামনে থেকে দেখেছি দর্শকের ভালোবাসা, কিংবা এই যে সামনে থেকে আমি দেখলাম যে কিভাবে কান্না করছে আসলে ক্যারেক্টারের সাথে, কিভাবে আসলে তারা মিশে যাচ্ছে, এই জিনিসটা না আমি অনেক দিন পর দেখলাম। সো এটা আমার কাছে একটা নস্টালজিয়া ফিলও দিচ্ছে, আবার অনেক বেশি ভালোও লাগছে যে আসলে এরকম একটা ছবিতে আমি কাজ করেছি যে ছবিটা মানুষের এতটাই ক্লোজ। আমার মনে হয় এই ভালোবাসাটা এই পর্যন্ত এতখানি আছে দেখে আসলে কাজটা করার আরও সাহস পাই। সো এটা আমি অডিয়েন্সের কাছে অনেক গ্রেটফুল, অনেক কৃতজ্ঞ যে তারা ওই ভালোবাসাটা ধরে রেখেছে, আর মনে হয় 1%ও কমেনি, যার জন্য প্রতিনিয়ত ভালো কাজ দেওয়ারও একটা আসলে মাথায় তারা।
আমার যে দুই পাশে দুজন কো আর্টিস্ট দেখছেন, অথবা এনাদেরকে ছাড়াও আরও অনেক কো আর্টিস্ট আছেন আমাদের, তারা তাদের নিজেদের কাজে এতটাই পারফেক্ট, এতটাই পটু এবং এত সবার সময় জ্ঞান এত ভালো যে কাজটা করতে আমাদের কোনো বেগ পেতে হয়নি। এবং আমি শুধুমাত্র গিয়ে আমার কাজটা করলেই আমার মনে হয় হয়ে গেছে। আমার মনে হয় একজন সিনিয়র আর্টিস্ট, আমার দুই পাশে দুজন সিনিয়র আর্টিস্ট বসা, এই উত্তরটা কেমিস্ট্রির ব্যাপারটা তারা বেটার বলতে পারবেন। আমার এই ব্যাপারে একটু কম আছে নলেজ, বাট আমরা ট্রাই করি। হয় কি দর্শক, আমরা তো অনেক কিছু ট্রাই করি, দর্শক কোনটা ভালোবাসবেন কোনটা পছন্দ করবেন এটা একেবারেই তাদের উপরে। আর তারা যখন ভালোবাসা দেন, তারা যখন পছন্দ করেন, তখন আমাদের আর কোনো কিছু আর কি অপ্রাপ্তির থাকে না। সো আমি আর বুবলি we are fortunate যে ব্যাক টু ব্যাক দুটা কাজ পছন্দ করেছেন। দিঘির কাজ যারা এই ফিল্মে দেখেছেন তারা পুরো সবাই বলেছেন যে দিঘিকে তারা নতুনভাবে দেখেছেন, নতুনভাবে আবিষ্কার করেছেন। তো অ্যাজ এ টিম আমি বলবো এই প্রত্যেকটা কমপ্লিমেন্ট আমাদের জন্য is a huge thing, it's a part of our success, so it's a part of our journey. আমরা আমাদের মতো চেষ্টা করেছি, বাট যদি ভালো হয়ে থাকে সমস্ত ক্রেডিট ডেফিনেটলি রাহিমের এবং তার টিমের, আমার সহশিল্পীদের, ইনফ্যাক্ট যারা টেকনিক্যাল ডিপার্টমেন্টে কাজ করেছেন, কারণ আমাদের এক একটা শট তারাই অনেক বেশি সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে। তো যারা যারা সময় করে দেখতে এসেছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ। এবং আমাদের টিম জানে যে এটা আসলে জঙ্গলির শেষ না, জঙ্গলির আরও অনেক লম্বা রাস্তা পাড়ি দেওয়া বাকি আছে। জঙ্গলি দেখবে ইনশাল্লাহ সবাই। জঙ্গলি মানুষ পছন্দ করছে, এটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আমরা এটা ভেবেই সিনেমাটা বানাচ্ছিলাম যে আসলে দর্শক অথবা যারা ফ্যামিলি অডিয়েন্স তারা কতটুকু পছন্দ করবেন। আমাদের জন্য এটাই সবচেয়ে বড় স্বস্তির, যখন কোনো একজন মা, কোনো একজন খালা, কোনো একজন শিশু, কোনো পিতা, কেউ না কেউ যদি এসে বলে যে এই মোমেন্টটা তাকে এভাবে টাচ করেছে এবং সে তার বাচ্চাটাকে আঁকড়ে ধরেছে, সে তার বাচ্চাটাকে দেখতে চাচ্ছে যদি তার সাথে না থাকে। So this is the beauty of a film, I think. তো এর জন্য জঙ্গলি যত ভালো যাবে, দর্শক যত পছন্দ করবে, যত রিলেট করবেন, ফ্যামিলি অডিয়েন্স আমার মনে হয় যে ইনশাল্লাহ তত বাড়বে আরও।